Welcome to Tanima fashion and ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই বিস্কুটের গুঁড়ো দিয়ে মিষ্টি তৈরি করে দেখাবো। তো মিষ্টি তৈরি করার জন্য একটা হামল দিস্তার মধ্যে বিস্কুট নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে, হয়ে যেতে আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি গুঁড়োটাকে। বিস্কুটের গুঁড়োটাকে চালনি দিয়ে চেলে নিয়েছি। নেওয়া হয়ে যেতে এবারে আমি ওর মধ্যে দু চামচের মতন দুধ দিলাম।
এ তো সদ্য খাওয়া বাক্স মনে হচ্ছে। কাণ্ড, ডাক্তার দেখাতে এসে এরা খাওয়া দাওয়া করছে নাকি আগে থেকেই পড়ে আছে কোনো রকম অসুখ?
তো দু চামচ দুধ আমার দেওয়া হয়ে গেছে। দিয়ে ওটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দিন ভিডিওটিতে।
তুমি সরে যেতে চাও?
আর একটু ঘি দিচ্ছি এবারে। ঘি দেওয়া হয়ে গেলে ঘিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে অল্প অল্প করে জল দিয়ে আর হালকা হাতে ডোটাকে মাখতে হবে। ডোটা মাখা হয়ে গেলে
দিক থেকে বেরোনো
হালকা হাতে ডোটাকে মাখতে হবে। তো মাখতে মাখতে একটু বলে দিই, আমার চ্যানেলটায় এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন। এদিকে আমার ডোটা মাখাও হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর, নরমও না শক্তও না, মেখে নিয়েছি। নিয়ে এবারে ছোট ছোট করে লেচি করে নেব, গোল গোল করে নিয়ে নেব। তো আমি এই যে গোল গোল করতে লেগে গেছি।
ম্যাডাম ডাকলে আমার ঘরের পেছন দিকে যাওয়া যায়?
হাতে একটু ঘি দিয়ে নিচ্ছি যাতে হাতে না লেগে যায়,
ওদিকে একটা করিডর আছে স্যার, ওইদিকে যাওয়া যাবে, আপনি আসুন তো।
যাতে হাতে না লেগে যায়।
দাঁড়াও, আমার কথাটা শোনো আগে। কি হয়েছে ব্যাপারটা কি?
তো আমার গোল করা হয়ে গেল।
তুমি কাকে সন্দেহ করছো? কি নিয়ে সন্দেহ করছো? কি ভাবছো?
মিষ্টি কে খাবে?
কিছু তো বলো আমায়।
এই যে গোল করছি, তোমরা দেখতেই পাচ্ছ।
অনেক রকমের খটকা লাগছে, কিন্তু কোনো কিছুরই প্রমাণ নেই।
এই যে একটা গোল করে নিয়েছি, এরকমভাবে আমি সবকটা গোল করে নিলাম।
কি বলবো স্যারকে?
তো এবার গ্যাসের কাছে চলে এসেছি, এসে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি।
অনেক জায়গায় খটকা লাগছে বস। বাখানে আমাদের আরো বড় বড় সত্য দেখাতে চাইছে, আমরা কোথাও ঠকে যাচ্ছি।
গ্যাসটা একদম লোতে রাখতে রাখতে হবে।
চাউমিন দেখিয়ে দিই।
তো লোতে রেখে আমি এক বাটির মতন চিনি নিয়েছি। এক বাটির মতন চিনি নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এক বাটির চেয়ে একটু বেশি জল দিতে হবে। ওই বাটিতেই এক বাটির মতো চেয়ে একটু বেশি জল দিলাম, এক বাটি আর একটুখানি জল দিয়েছি। তো এটা এবার আমি ফুটতে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ মোটামুটি হালকা হালকা গরম হয়েই গেছে, ফুটে এসছে।
তুমি কি পুটির বন্ধু?
ফুটতে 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 মোটামুটি আমার
হ্যাঁ, আমি তো পুটির বন্ধু, কিন্তু তুমি কে? আমি
মোটামুটি আমার শিরাটা তৈরি হয়ে গেছে,
তোমরা শিগগিরই বাড়ি যাও।
তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার শিরাটা তৈরি হয়ে গেছে।
ওমা, বাড়ি যাবো কেন, কি হয়েছে? পুটি সিঁড়ি থেকে পড়ে গেছে, উঠতে পারছে না।
এবারে আমি এই শিরাটা নাবিয়ে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবারে একটা একটা করে রাখা র গোলাপ জামুনগুলো আমরা ভেজে নেব।
পুটি পড়ে গেছে, কিন্তু তুমি জানলে কি করে? আমি ওটা ডাকতে গেছিলাম এখানে আসার জন্য, আমাকে বললো।
চলো দেখে নেওয়া যাক। এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজতে, কেমন হয়েছে তোমরা বলো দেখে।
পুটি পড়ে গেছে? আমাকে তো তাহলে এক্ষুনি আবার বাড়ি যেতে হবে। সৃজনকে কি ডাকবো?
একটা একটা করে আমি প্রায় কে বান্দুরির বাবা সবকটাই দিয়ে দিয়েছি, সবকটা গোলাপ জামুন আমি দিয়ে দিয়েছি, আমার দেওয়া হয়ে গেছে।
না না, ও ব্যস্ত আছে, থাকুক, আমি বরং যাই। কি যে বলে না মেয়েটা।
দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। তো একটুখানি রেখে দিলাম, দেখো এরকমভাবে রেখে রেখে হালকা আঁচে একদম লাল করে ভেজে নেব।
তো নাচে করার নাম্বার দেওয়া সত্যি।
এই যে হালকা আঁচে আস্তে আস্তে দেখতেই পাচ্ছ এই যে লাল হয়ে গেছে ভাজতে ভাজতে। এই সময় আমরা এবারে এই জল তেল থেকে তুলে নিয়ে চিনির শিরায় দিয়ে দেব। এই যে তেল থেকে তুলে নিলাম, নিয়ে আমি চিনির শিরাটার মধ্যে চুবিয়ে দিচ্ছি।
কি টুটি তো এখানেও নেই, গোটা বাড়ি খুঁজে ফেললাম, পুটিকে তো কোথাও খুঁজে পেলাম না।
গরম অবস্থা থাকাকালীনই দিয়ে দিতে হবে, কোনোভাবেই ঠান্ডা করা যাবে না। তো চিনির শিরাটায় দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
বিট্টু যে বললো পুটি,
তো এরকম করে আমি সবকটাই মিষ্টি তুলে নিয়ে চিনির শিরাতে দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে চিনির শিরাটা আর এই মিষ্টিগুলো শুদ্ধ আমি গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে কয়েক মিনিট একটু
ও পুটি বাড়ি নেই মানে ও তাহলে কি ফাংশনে চলে গেছে নাকি?
রান্না করে নেব।
তাহলে ওই বিট্টু বলে বাচ্চা ছেলেটা যে বললো বললো পুটি পড়ে গেছে, তাই তো?
এই যে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে
হ্যাঁ সেটাই তো বললো, আর তার জন্য তো আমি ছুটতে ছুটতে বাড়িতে এলাম। কেন তোমাদেরকেও এই কথা বলেছে বুঝি? আমাদেরকে বলবে কেন?
এই যে আমার রসগোল্লাগুলো ফুটতে লেগেছে।
আমরাই তোমাকে বলেছিলাম তোমাকে এই কথাটা বলতে।
ফুটতে ফুটতে আমি ততক্ষণ রান্নাটা শেষ করে নিই। তো আমার রসগোল্লাগুলো সব তৈরি হয়ে গেছে, দেখতেই পারো।
তোমরা বলতে বলেছিলে মানে পুটি পড়ে যায়নি? পুটি ঠিক আছে? পুটি?
এবারে আমি ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দিয়েছি।
আরে ও একদম ফার্স্ট ক্লাস আছে, তোমাদের নাচ দেখতে গেছে ও।
এক ঘন্টা পর দেখো আমার রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে।
ও তাহলে তোমরা ওই বিট্টুকে দিয়ে আমাকে মিথ্যে কথা বলালে কেন?
তোমরা বলো কেমন হয়েছে, আর তোমরাও ট্রাই করে দেখো।
বাবা পর্ণা, তোমার এত বুদ্ধি, আর এই সামান্য কথাটা তুমি বুঝতে পারছো না?
আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.